আবারও দেশের জনগণকে হতাশ করে ভারতে যাচ্ছে তিন হাজার টন ইলিশ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP Barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন পুরো বিস্তারিত।
আবারও দেশের জনগণকে হতাশ করে ভারতে যাচ্ছে তিন হাজার টন ইলিশ। মন্ত্রণালয়ের উপসচিব সুলতানা আক্তার স্বাক্ষরিত এক আদেশে দুর্গাপূজা উপলক্ষে এবার ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। ওই আদেশে বলা হয়, দুর্গাপূজা উপলক্ষে রপ্তানিকারকদের আবেদনের প্রেক্ষিতে নির্ধারিত শর্ত পূরণ সাপেক্ষে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হলো। দুর্গাপূজা ঘিরে প্রতি বছরের মতো এবারও bangladesh থেকে ইলিশ আমদানি করতে চেয়ে গত এগারো সেপ্টেম্বর চিঠি দেয় ভারত। ভারতীয় ব্যবসায়ীদের চিঠিতে বলা হয়, উনিশশো ছিয়ানব্বই সালের পর থেকে প্রতি বছর গড়ে পাঁচ হাজার টন ইলিশ bangladesh থেকে ভারতে রপ্তানি হচ্ছিল। তবে দুই হাজার বারো সালের পর থেকে রপ্তানি অজ্ঞাত কারণে বন্ধ হয়ে গিয়েছিল। আবার গত পাঁচ বছর ধরে কেবল দুর্গাপূজাকে কেন্দ্র করে বিশেষ বিবেচনায় bangladesh থেকে ভারতে ইলিশ যাচ্ছিল। সার্বিক পরিস্থিতি বিবেচনায় bangladesh থেকে ইলিশ আমদানির সুযোগ চেয়েছিল ভারতের ব্যবসায়ীরা। গত কয়েকদিন ধরে দেশের বিভিন্ন সীমান্ত দিয়ে পাচারের সময় ইলিশ জব্দের বেশ কিছু খবর গণমাধ্যমে এসেছে। গণ আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন ও অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তারের এক বক্তব্য ঘিরে ভারতে ইলিশ রপ্তানি নিয়ে সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা হচ্ছিল। গত এগারো আগস্ট সচিবালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ফরিদা আক্তার বলেন, দেশের মানুষের চাহিদা মিটিয়ে তারপর ইলিশ মাছ বিদেশে রপ্তানি করা হবে। তিনি বলেছিলেন, দেশের মানুষ যাতে ইলিশ মাছ পায় এবং দাম কমে সেই উদ্যোগ নেওয়া হবে। দেশের মানুষ ইলিশ পাবে না আর রপ্তানি হবে সেটা হতে পারে না। স্বল্প আয়ের মানুষের ধরাছোঁয়ার বাইরে চলে যাওয়া ইলিশ মাছের দাম নাগালের মধ্যে নিয়ে আসারও প্রতিশ্রুতি দিয়েছিল এই উপদেষ্টা।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP Barta চ্যানেলটি নিয়মিত দেশের সর্বশেষ ঘটে যাওয়া সংবাদ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কোনো মন্তব্য থাকলে অবশ্যই আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ।